আপনার এখন বয়সটা খুবই কম, এখন ইয়াং বয়সে আছেন, অনেক টাকা পয়সা ইনকাম করতেছেন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ডের কোনো কমতি নেই আপনার লাইফে। তাদেরকে নিয়ে ঘুরতে যাচ্ছেন, তাদেরকে দামি দামি রেস্টুরেন্টে খাবার খাওয়াচ্ছেন, তারপর কি করছেন জানি ট্রিট দিচ্ছেন, গার্লফ্রেন্ডকে দামি দামি উপহার দিচ্ছেন, কত কিছু যে করছেন, মানে আপনার চারোপাশে লোকজনের অভাব নাই। আপনার তেল মাথায় তারা তো ইচ্ছা মতো তেল ঢালছে। উফ, আপনার তো আনন্দের শেষ নাই। এই যে এসব কারণে যারা কিনা বউদের সাথে খারাপ ব্যবহার করছেন তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা, মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন। আজকে আপনার টাকা পয়সা আছে, আপনি ইয়াং, আপনি কর্ম করতে পারছেন, সবাইকে সব কিছু দিতে পারছেন, মানে যখন যার যেটা লাগবে সবই দিচ্ছেন, কিন্তু ঘরের বউর দিকে নজর দিচ্ছেন না। তাকে তো চোখের বিষ মনে হয় আপনার কাছে, তাকে কি আর ভালো লাগে? কথা শুনলেও তো আপনার গাটা জ্বলে পড়ে ওঠে, তাই না? এই যে গার্লফ্রেন্ডদের নিয়ে ঘুরতে যান, লং ড্রাইভে ঘুরতে যাচ্ছেন কোথায়? কক্সবাজার, মালদ্বীপ, মালয়েশিয়া ইত্যাদি ইত্যাদি জায়গায় কত কিছু না কিনা দিতেছেন, শপিং করে দিতেছেন, কত দামি দামি খাবার, কত দামি দামি পোশাক আশাক সবাইকে দিচ্ছেন। নিজের বউর দিকে একটা নজর যে দিবেন সেই সময়টুকু আপনার কাছে নাই। জি, আপনাকেই বলছি, আপনার নাই। আপনার বউকে যে একটু ভালো একটা জায়গায় ঘুরতে নিয়ে যাবেন, তাকে একটু রেস্টুরেন্টে নিয়ে খাওয়াবেন, সেই সময়টা আপনার কাছে থাকে না। তাকে না নিয়ে যাচ্ছেন কোথাও ঘুরতে, না দিচ্ছেন তাকে সময়, তার সাথে দিনের পর দিন কি করছেন? খারাপ ব্যবহার করছেন। দেওয়ার ভিতরে কি দেন? মানসিক অশান্তি। এইটা ভালো পারেন স্ত্রীর সাথে। যখন আপনার টাকা পয়সা থাকবে না তখন টেরটা পাবেন। বেশি কিছু না, আপনি 5 দিন বা এক সপ্তাহের জন্য একটা অভিনয় করেন যে আপনার টাকা পয়সা নাই, যে কোনো কারণে আপনার ব্যবসায় লস হয়েছে বা আপনার চাকরিটা চলে গেছে, বা যে কোনো একটা অভিনয় আপনি করেন এক সপ্তাহ বা 5 দিনের জন্য, তখন বুঝতে পারবেন সেই আত্মীয় স্বজন কোথায় যাবে, গার্লফ্রেন্ড কোথায় যাবে বা বন্ধু বান্ধব, তখন আর আপনার তেল মাথায় তেল দিতে আসবে না। তখন তো তাদেরকে আপনি তাদের মন মতো কোথাও নিয়ে যেতে পারতেছেন না, খাওয়াইতে পারতেছেন না, দিতে পারতেছেন না, তখন কেউ থাকবে না পাশে, শূন্য হয়ে যাবেন। শুধু কে থাকবে পাশে জানেন? আপনার স্ত্রী, যার সাথে কিনা আপনি দিনের পর দিন খারাপ ব্যবহার করছেন, মানসিক অশান্তির মধ্যে রাখছেন, সেই মানুষটাই আপনার পাশে এসে দাঁড়াবে একেবারে আপনার মরার আগ পর্যন্ত। তার সাথে তো ভালো দুটো কথা জীবনও বলেন নাই, তাকে তো দেখতেই পারতেন না, সেই মানুষটাই আপনার সেবা যত্ন করবে। আল্লাহ না করুক আপনার যদি কোনো একটা ক্ষতি হয়, আপনার শরীরের দিক দিয়ে কোনো যদি একটা ক্ষতি হয়, সেই মানুষটা আপনার সেবা যত্ন করবে না। আপনার আত্মীয় স্বজন কেউ আসবে, আপনার মা বাবা ভাই বোন কেউ আপনার পাশে আসবে না, ওই আপনার স্ত্রী আপনার পাশে এসে দাঁড়াবে, আপনার সেবা যত্ন করবে।
আপনার টাকা পয়সা, বয়স যখন শেষ হয়ে যাবে তখন আপনার পাশে কেউ থাকবে না, আপনার পাশেই শুধু আপনার স্ত্রীকে পাবেন। তাই সময় থাকতে স্ত্রীর সাথে খারাপ ব্যবহার না করে তাকে সময় দিন, তাকে ভালোবাসতে শিখুন, সম্মান করুন। দেখবেন এই স্ত্রী নামক মানুষটা আপনাকে ছেড়ে কোথাও যাবে না কোনো দিন। তাই আপনার উচিত আপনার স্ত্রীকে ভালোবাসা এবং তাকে নিয়ে ঘুরতে যান, তার পিছনে টাকা খরচ করুন, দেখবেন এতে করে আপনি অনেক শান্তি পাবেন।